হ্যালো ফ্যামিলি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুগন্ধা বিচ পয়েন্ট থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম ভোরবেলায়, নামাজ পড়ার পর রওনা দিলাম সমুদ্র সৈকত দেখার জন্য। বস, আমার আগে অনেক পাবলিক এসে হাজির, কারণ সূর্যোদয় দেখবো তো, তাই আমিও আসলাম সাগরের গর্জন শোনার জন্য কাছাকাছির থেকে, ঠিক আছে। খালি পায়ে হাঁটার পর অনেক ঠান্ডা ছিল বাইরে, খালি পায়ে যখন পানিতে পাড়া দিলাম আমার মনে হলো মানে কি বলবো, মানে পানিতে ভিজে থাকি একবারে, এত শীতলও না এত গরমও না, ঠিক আছে, মিডিয়াম। ফাইনালি সূর্যটা উঠে গেল, অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছ, কয়েকক্ষণের মানে আধা ঘন্টার ভিতরে মানুষগুলো সবাই এসে পড়ছে। সাগর বও সাগর পাড়ে এসে আমার মনটা হারাই গেছে, ঠিক আছে। মানুষ দেখছো, হাজার হাজার লাখ লাখ মানুষ সাগরের প্রেমে এসে পড়ে। এই সাগরটার দাম বাড়ছে কার জন্য জানো? মানুষের কারণে। কারণ মানুষ যদি না আসতো এই সাগরের কোনো দাম থাকতো না। ঠিক তেমনই মানুষ হলো শ্রেষ্ঠ সব কিছুতেই। তো ফাইনালি ঘোড়াটা চোখে পড়ে গেল, ঘোড়ার উপরে বল ভাবলাম বস একটু ছবি তুলি, হ্যাঁ তুলেন, তুললাম। তারপর ঝাউবনটাও চোখে পড়লো, হালকা পাতলা একটু ঝাউবনটাও হেঁটে দেখলাম, আগের মতো নেই। দুই হাজার আট সালে যখন ফার্স্ট আসি তখন অনেক ঘন ছিল, অনেক সুন্দর ছিল, লোকালয় কম ছিল, কিন্তু এখন আস্তে আস্তে অনেক অন্যরকম হয়ে গেছে। সো ফাইনালি ঘোরাঘুরি শেষে ভাবলাম রূপসীর হোটেলে একটু খাই, হালকা পাতলা নাস্তা করি, সকালে ব্রেকফাস্টটা সেরে নিই। পরোটা নিলাম দুটা আর ডাল ভাজি, দুটা পরোটা বিশ টাকা নিছে, দশ টাকা পিস। আর ভাজি নিছে, ভাজি আর মুগ ডাল নিছে তোমার তিরিশ টাকা বাটি। সো অবশ্যই সকালের ভিউটা নিবা, সকালের ভিউটা মানে সি ভিউটা এত সুন্দর হয় মাশাআল্লাহ, সকাল এবং রাতে। ও মাই বস, দুপুরে কিছু বুঝবা না, ঠিক আছে। দুপুরবেলায় সমুদ্রের কোনো কিছু বোঝা যায় না, বুঝতে হইলে ভোর ভোর যাইতে হবে আর রাতে থাকতে হবে। তো অবশ্যই Sugandha beach point is the best point Cox's Bazar.